হিন্দু পুরাণ অনুসারে কথিত আছে যে প্রাচীন ভারতের অবন্তী রাজ্যের সূর্যবংশের রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর উপাসক ছিলেন। এক সন্ন্যাসীর মাধ্যমে অবগত হন যে তার উপাসক বিষ্ণু নীলমাধব রূপে পূজিত হচ্ছেন। তিনি সেই বিগ্রহ দর্শনে এবং পূজা নিবেদনের ইচ্ছা প্রকাশ করেন। নীলমাধবের সন্ধানে রাজা ইন্দ্রদ্যুম্ন অনুচর দল নিয়োগ করেন এবং সেই অনুচর দলের একজন ছিলেন রাজপুরোহিতের কনিষ্ঠ ভ্রাতা বিদ্যাপতি। সমস্ত জল জঙ্গল খুঁজে অনুচরেরা ব্যর্থ হয়ে ফিরে আসেন, কিন্তু বিদ্যাপতি ঘন জঙ্গলে পথ হারিয়ে ফেলেন। জঙ্গলে ছিল শবর জনজাতির বাস। শেষে শবর প্রধান বিশ্ববসুর কন্যা ললিতা তাকে উদ্ধার করে শবর প্রধান বিশ্ববসুর কাছে নিয়ে যান। শবর প্রধানের গৃহে আশ্রয় পান এবং তার কন্যা ললিতার প্রেমে পড়েন। কিছুকাল পর ললিতার সাথে বিবাহ হয় বিদ্যাপতির। তিনি লক্ষ্য করেন যে শবর প্রধান প্রতিদিন সন্ধ্যায় বাড়ি থেকে বের হন এবং পরের দিন দুপুরেই ফিরে আসেন। অনেক অনুরোধে স্ত্রী ললিতার কাছ থেকে বিদ্যাপতি জানতে পারেন শবর প্রধান জঙ্গলের গহীনে নীল পর্বতে গোপন নীলমাধবে পূজা করতে যান। নীলমাধবের কথা জানতে পেরে বিদ্যাপতি তার স্ত্রীর মাধ্যমে বিশ্ববসুকে নীলমাধবের দর্শন করানোর সম্মতি আদায় করেন। কিন্তু শবররাজ বিদ্যাপতিকে সঙ্গে নিয়ে যেতে রাজি হন এই শর্তে যে যাত্রার সময় তার চোখ বেঁধে রাখা হবে, যাতে মন্দিরের অবস্থানটি তিনি যে কোনোভাবে জানতে না পারেন। বুদ্ধিমতী ললিতা পরিকল্পনা করে স্বামীকে সাহায্য করেন। যাত্রার সময় তিনি বিদ্যাপতিকে এক বাক্স সরিষার বীজ দেন এবং যাওয়ার পথে বিদ্যাপতি সেগুলি ছড়িয়ে দেন। বিগ্রহ দর্শনের পর বিদ্যাপতি অবন্তী রাজ্যে ফিরে এসে তিনি ইন্দ্রদ্যুম্নকে নীলমাধব মন্দিরের সন্ধানের কথা জানান। কয়েক মাস পরে সরিষার বীজগুলি অঙ্কুরিত হলে সরিষার গাছ অনুসরণ করে রাজা ইন্দ্রদ্যুম্ন এবং তার কর্মচারী মন্দিরে যাত্রা করেন। কিন্তু পৌঁছানোর পর রাজা ইন্দ্রদ্যুম্ন দেখেন দেবমূর্তি অন্তর্হিত। মূর্তির অদর্শনে তিনি আমৃত্যু অনশন ব্রত গ্রহণ করলেন। তিন দিন ও তিন রাত ধরে বিষ্ণুর কাছে প্রার্থনা করার পর তার কানে আসে এক দৈববাণী। তার সর্বব্যাপী তার কথা জানিয়ে নির্দেশ আসে সমুদ্রের জলে যে কাষ্ঠখণ্ড ভেসে আসবে তাই দিয়েই যেন তৈরি করা হয় তার বিগ্রহের মূর্তি এবং তাদের উপাসনার জন্য সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকা পাহাড়ের উপরে একটি নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়। স্কন্দপুরাণ অনুসারে বিদ্যাপতি যখন ফিরে এসে রাজা ইন্দ্রদ্যুম্নকে মন্দিরের অবস্থানের কথা জানান, তখন প্রচণ্ড ঝড়ে নীলমাধবের মূর্তিটি বালির নিচে চাপা পড়ে যায়। অনেক প্রচেষ্টা সত্ত্বেও রাজা ইন্দ্রদ্যুম্ন মন্দিরের দেবমূর্তি শনাক্ত করতে অক্ষম হন। শেষে দেবর্ষি নারদের পরামর্শে রাজা ইন্দ্রদ্যুম্ন একটি নতুন মূর্তি নির্মাণ করে এবং সেই স্থানে হয় অশ্বমেধ যজ্ঞ। ফলস্বরূপ দৈববাণী পেয়ে সমুদ্রে ভাসমান একটি বড় গাছ কেটে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার তিনটি কাঠের মূর্তি তৈরি করা হয়। রাজা ইন্দ্রদ্যুম্ন মন্দির উদ্বোধন করার জন্য ব্রহ্মাকে আমন্ত্রণ জানাতে ব্রহ্মলোকে যাত্রা করেন। সময়ের সঙ্গে গালা নামে একজন রাজা নিজেকে মন্দিরের প্রকৃত স্থপতি বলে দাবি করতে থাকেন, কিন্তু ইন্দ্রদ্যুম্ন পৃথিবীতে ফিরে আসার পরে তিনি তার দাবি প্রত্যাহার করে নেন। ব্রহ্মা মন্দিরের উদ্বোধন করার পর রাজা ইন্দ্রদ্যুম্ন গালাকে জায়গাটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে ব্রহ্মলোকে ফিরে আসেন।
আর এবারে বলি, কলকাতার কে তৈরি হচ্ছে নীলমাধবের একটি মন্দির। লোকেশন হচ্ছে রুবি জেনারেল হসপিটাল, রুবি মোড়। ওখান থেকে সোজা যাচ্ছেন আনন্দপুরের দিকে। মেট্রো কানেক্টিভিটি আছে, বাস আছে, বা ডিরেক্টলি আনন্দপুর বাসেও আছে। বাস স্ট্যান্ড হচ্ছে জগন্নাথ দেবের মন্দির।